আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, যে কাউকে বশ করার পরীক্ষিত তদবীর। আমি ঠিক যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা এটি যদি প্রয়োগ করতে পারেন তো যে কাউকে মুহূর্তের মধ্যে আপনি বাধ্য করতে পারবেন এবং বশ করতে পারবেন। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এটি কিন্তু মুহূর্তের মধ্যে কাজ হবে। আপনারা অনেকে আছেন যে অমুক ব্যক্তির কাছে কোনো প্রয়োজন পড়েছে আপনাদের, যাচ্ছেন, ওই ব্যক্তিটা রাজি হচ্ছে না, অথবা আপনি হয়তো কোনো কিছু বলবেন কিন্তু সে হয়তো বলতে চাচ্ছে না, সেগুলো ক্ষেত্রে আপনারা মুহূর্তের মধ্যে বশ করে আপনি আপনার উদ্দেশ্য হাসিল করতে পারবেন। কাজটি আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করলে বেশি ভালো হয়, অন্য দিন করলেও হবে, তবে কাজটি নর্মাল হবে। এই যে লেখাগুলো দেখতেছেন স্ক্রিনে, এই লেখাগুলো আপনাদের লাল কালি দিয়ে ডাইন হাতে লিখতে হবে, ডাইন হাতে তালুতে লিখবেন। লিখে যাকে আপনি বশ করতে চাচ্ছেন তাকে গিয়ে সরাসরি একটা সালাম দেবেন। সালাম দেবেন, কোনো কথা হবে না, বাড়তি কোনো কথার প্রয়োজন নেই। আগে সর্বপ্রথম সালাম দেবেন, দিয়ে অন্য কোনো উদ্দেশ্য এবং কথা থাকলে আপনি সেটা বলবেন, কিন্তু সর্বপ্রথম আগে সালাম দিতে হবে। উনি সালামটা নেবেন, ওই মুহূর্ত থেকে আপনার বাধ্য, সে বশ, আপনার উদ্দেশ্য আপনি হাসিল করতে পারবেন।